আমার এই পেঁয়াজ আপনার হচ্ছে যে একশো থেকে একশো বিশ মণ হবে। এই যে সমান দিয়ে আপনি এখন ফলন পাচ্ছেন বিঘা প্রতি সত্তর মণ বেশি।
আগে জানতাম না।
তাহলে আমরা তো জানি না, অ্যাডভান্স আসলে তো আমরা আবাদ করতাম।
আচ্ছা আচ্ছা, একটি আপনার তুলে নিয়ে পান নাই, এটা এক বছর ঘরে রাখার জন্য কি কোনো ক্ষতি হবে?
না, দেশি এখনো হয়নি আমার, তুলিরই পাইনি। না, তুলির না না না, করবে, সবাই চাষ করবে।
আপনারা সবাই কি এই পেঁয়াজ চাষ করবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ সবাই চাষ করবে।
এটা কি পেঁয়াজ বলেন তো? আমরা আজকে যে জমিটাতে দাঁড়িয়ে আছি United Seed company cross S eighty পেঁয়াজের জমিতে।
দেশি পেঁয়াজের চেয়ে ফলন বেশি ও ঝাঁঝও বেশি।
ঝাঁঝও বেশি, ওয়েট কিরকম, ফলন কিরকম বেশি হচ্ছে
হ্যাঁ, ওয়েটও বেশি। কমপক্ষে মানে তেত্রিশ শতক বিঘাতে আশি মতো নব্বই মন হবে এই পেঁয়াজটা।
এই পেঁয়াজটা? দেশি পেঁয়াজ কতটুকু হয় আপনার?
তাহলে দেশি পেঁয়াজ বারো বারো চোদ্দ মন হয়েছে।
ঝাঁজ কিরকম,
ঝাঁজ খুবই ঝাঁঝরা, দেশি পেঁয়াজ দেশি চেয়ে ঝাঁজ বেশি,
মানে তাতে তরকারিতে পরিমাণে কম লাগে না বেশি লাগে?
কম লাগবে। এই এই পেঁয়াজের রোগবালাই কম, কম।
মানে পাতা পড়া রোগ কম। চার মাস হয় নাই মনে হয় এখনো।
কয়েকদিন বাকি আছে,
না হয়নি এখন,
হ্যাঁ,
কয়েকদিন
না হয়নি,
চার মাস হয় নাই।
বাকি আছে।
আমার জানার মতে আপনার হচ্ছে যে পঁচানব্বই এরকমই হতে পারে।
না, হ্যাঁ হ্যাঁ, প্রথমে একশো দিন।
একশো দিন,
হ্যাঁ
একশো দিন আপ
একশো দিনের মধ্যে কিন্তু আপনার পেঁয়াজ এরকম হয়েছে। তারা চাষ করবে কিনা, তারা চাষ করলে ক্ষতি হবে।
হ্যাঁ, চাষ করেছে।
ইনশাল্লাহ করবে সবাই।
হ্যাঁ, চাষ চাষ করবে, সবাই চাষ করবে।
আপনারা সবাই কি এই পেঁয়াজ চাষ করবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ সবাই চাষ করবে।
এটা কি পেঁয়াজ বলেন তো?
না, দেশি এখনো হয়নি আমার, তুলিরই পাইনি।
তুলে নিয়ে পান নাই।
না, তুলিরই পাইনি।
আর এটা আপনার আশি দিনের মধ্যে আপনি তেত্রিশ মণ বিক্রি করছেন, বাজার করে ফেলেছেন।
বিক্রি করে বাজারজাত করে ফেলেছি, বিক্রি করে ফেলেছি।
আচ্ছা, এই পেঁয়াজটা কি এক বছর ঘরে রাখা যাবে?
হ্যাঁ যাবে, হ্যাঁ যাবে।
হ্যাঁ, মানে পানির পানির পরিমাণ কি মনে হয় বেশি হয়?
না না না,
অন্য পেঁয়াজের বীজ লাগবে একশো গ্রাম, দেশি পেঁয়াজ এক কেজি। আমার পেঁয়াজের বীজ লাগবে আপনার পাঁচশো গ্রাম থেকে ছয়শো গ্রাম।
হ্যাঁ পাঁচশো গ্রাম আমার তেত্রিশ শতক মাটি পাঁচশো গ্রাম।
এই একই দাম হয়ে গেল।